আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, তোমরা যারা ঈমান এনেছো, ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, যেইভাবে ভয় করা উচিত, ওয়ালা তামুতুন্না, আর তোমরা মৃত্যুবরণ করো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ পর্যন্ত তোমরা মুসলমান হইতে পারো নাই। এই সমাজের ভিতরে আমরা দেখতে পাই অনেক মানুষ দেখা যায় মরার পরে মুসলমান হয়ে যায়, জীবনে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে নাই, রমজানের রোজা রাখে নাই, অথচ যখন মারা যায় বলা হয় অমুক জায়গার অমুক মৌলভী সাহেব, অমুকের ছেলে অমুক মৌলভী সাহেব মারা গেছে। কথা বলেন ঠিক কি না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামিনান নাসি, মানুষের ভিতরেও কিছু মানুষ আছে, মাইয়াকুলু, তারা বলে আমান্না বিল্লাহি, আমরা ঈমান এনেছি আল্লাহর প্রতি, ওয়া বিল ইয়াউমিল আখির, এবং পরকালের প্রতি। আল্লাহ বলেন ওমা হুম বিমুমিনিন, প্রকৃতপক্ষে সে ঈমানদার না, সে শুধুমাত্র লোক দেখানোর জন্য সেই ঈমান এনেছে। মানুষের কাছে বলে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি তাহাজ্জুদ পড়ি, আমি রমজানের রোজা রাখি, অথচ এইগুলি করে না, আল্লাহকে ধোঁকা দেওয়ার জন্য এইগুলি করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার যেই বান্দা দুনিয়ার ভিতরে মানুষকে লোক দেখানোর জন্য ইবাদত বন্দি করবে, ওই বান্দার ইবাদত বন্দিকে আমি আল্লাহর কাছে কবুল হবে না। বলেন নাউজুবিল্লাহ। আমি এক জুম্মায় বলেছিলাম, সংক্ষেপে বলেছিলাম যে আমি যখন ইবতেদায়ী মাদ্রাসায় পড়েছিলাম, এই যে আলহাজ মরহুম আলহাজ নীলু হাজির মাদ্রাসা, সাখাওয়াত হোসেন নীলু হাজির মাদ্রাসা, ওখানে ইবতেদায়ী মাদ্রাসা ছিল। এই মাদ্রাসায় যখন আমি ক্লাস ওয়ানে কিংবা টুতে পড়েছিলাম, আমাদের এক হুজুর শিখাইছিল যে তোমরা যদি এই দুনিয়া সম্পর্কে কোনো তোমাদের যদি ধারণা না থাকে, আমাদেরকে তখনই শিখাইছিল, তাহলে তোমরা আমল করতে পারবে না, আর আমল যদি না করো মরার পরে তোমাদেরকে জাহান্নামে যাইতে হবে। এই জন্য মাদ্রাসার ছাত্র যারা মাদ্রাসায় পড়ে, যারা মাদ্রাসায় লেখাপড়া করে, তারা ছোটবেলা থেকে ইমানদার হয়ে যায়। বলে আল্লাহু আকবার। তখন উনি পড়াইছিলেন যে বলো একে আল্লাহ, একে আল্লাহ, দুইয়ে ঈদ, দুইটা ঈদ আছে, তিনে যুগ, চাইরে মাযহাব, পাঁচে কালেমা, ছয়ে হাদিস, সাতে জাহান্নাম, আটে জান্নাত, নয়ে গ্রহ, দশে দিক। দশে দিক, দিক আছে 10টা। আমি সম্পূর্ণ বলতাম কিন্তু সময় শর্ট। দিক হলো 10টা। আমরা সাধারণত চারটে দিককে আমরা চিনি, উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, ঈশান, অগ্নি, নৈঋত, বায়ু, উধ, অধ, 10টা দিক তখন আমরা শিখেছি, এখন পর্যন্ত মুখস্থ আছে। সুবহানাল্লাহ বলেন। এখন এই যে আসমানটা আছে, আসমানটা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, জান্নাতটা এত বড়, জান্নাত এত বিশাল, এত সুবিশাল যে এই সপ্তম আসমান, সামাউন শব্দের অর্থ, সামাউন শব্দটা হচ্ছে এক বচন, সামাউন হচ্ছে এক বচন, সামাওয়াতু মানে বহু বচন, আসমান এবং জমিন। এখানে এই আসমান, প্রথম আসমান থেকে সপ্তম আসমানে যতগুলো জায়গা আছে, যতগুলো জায়গা আছে, এতগুলো জায়গা পরিমাণ আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে একটা জান্নাত দান করবেন। বলি সুবহানাল্লাহ। তাহলে আমরা আজকে দুনিয়ার ভিতরে যদি 4 শতক জমি হয়, 4 শতক জমির ভিতরে আমরা 5 তলা, 6 তলা, 10 তলা করতে পারি। আর আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে সুবিশাল এই আসমান, এই যে সূর্য কত দূরে, তারকা কত দূরে, আবার লাস্টে যে তারকা আছে, যেই তারকাটা আলো দিচ্ছে সৃষ্টি লগ্ন থেকে আজ পর্যন্ত তার আলো এখনো পৃথিবীতে পৌঁছে নাই, অথচ তার গতি হচ্ছে 1,86,000 মাইল সেকেন্ডে। এক সেকেন্ডে 1,86,000 মাইল, 86,000 মাইল দ্রুত গতিতে আসতেছে, তারপরেও তার আলো এখনো পৃথিবীতে পৌঁছে নাই। এটার উপরে, এই তারকার উপরে আবার এত দূর জায়গা ফাঁকা আছে, তারপরে একটা আসমানের তলা পাওয়া যায়। এইরকম 7টা আসমান আল্লাহ পাক রব্বুল আলামিন এক বান্দার জন্য এখানে আছে ওয়া জান্নাতিন আরদুহা সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন, এটা নির্ধারণ করে রাখা হয়েছে মুত্তাকিদের জন্য। বলি সুবহানাল্লাহ। যারা মুত্তাকি, যারা মুত্তাকি, যারা আল্লাহকে ভয় করে, যারা মুত্তাকি তাদের জন্য আল্লাহ এই জান্নাত রেখেছেন। আর যারা আল্লাহকে ভয় করে না, যারা মুত্তাকি না, দুনিয়ার ভেতরে যারা ভালো ভালো আমল করবে না, তাদেরকে কিন্তু আল্লাহ জান্নাত দিবেন না, তাদেরকে দিবেন জাহান্নাম। তাহলে আমরা যদি জান্নাত পেতে চাই, এই পৃথিবীতে আমরা ভালো ভালো আমল আমাদেরকে করতে হবে এবং জান্নাতের আশা নিয়ে আমাদেরকে আমল করতে হবে। আমল যতটুকুই হোক, যতটুকুই জানি, যতটুকুই শিখেছি, আমার উদ্দেশ্য থাকবে আল্লাহ, এই যে আমি নামাজে দাঁড়ালাম, আমি কিছুই জানি না, আমি 2টা সূরা জানি, আমি 4টা সূরা জানি, এই 4টা সূরা দিয়ে আমি নামাজ আদায় করতেছি। আল্লাহ, আমার উদ্দেশ্য হলো আমি তোমার বান্দা, আমি তোমার গোলাম, তুমি আমার সৃষ্টিকর্তা, তুমি আমার খালিক, তুমি আমার মালিক, তুমি সব কিছু দেখতেছো। আল্লাহ, আমি তো এতটুকুই জানি, এতটুকু নিয়েই আমি মসজিদ ঘরে এসেছি, তোমার সামনে হাজিরা দিতেছি। আল্লাহ, আমি আমি যেন এতটুকু আমলের কারণে তোমার জান্নাত পাইতে পারি, আমাদের আশা থাকবে। আর আল্লাহ বলেন লা তাকনাতু মির রহমতিল্লাহ, আমি আল্লাহর কাছে যে ব্যক্তি যেই আশায় করে আমি কখনো নিরাশ তাকে করি না। বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলেন আমি কাউকে নিরাশ করি না। বান্দা যখন আমার কাছে চায়, বান্দা যখন আমার কাছে চায়, বান্দা যখন আমার কাছে চায়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে বান্দাকে দেওয়ার জন্য ব্যবস্থা করে রাখি। হয়তোবা কিছু সময়ের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন দেন, কিন্তু বান্দা যখন আল্লাহর কাছে চায়, আল্লাহ বান্দাকে দেখে আমার বান্দা আমার কাছে চাচ্ছে, আল্লাহ একটা লিপিবদ্ধ করে রেখে দেন যে আমার বান্দা চায়, আমার বান্দা দেখি পথভ্রষ্ট হয় নাকি। যখন বান্দা পথভ্রষ্ট না হয়ে আল্লাহর পথেই থাকে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার চাওয়া এবং পাওয়াকে পূরণ করে দেন। বলি সুবহানাল্লাহ। হয়তোবা অনেকে বলতে পারেন হুজুর অনেক মানুষ তো নামাজ পড়ে না, অনেক মানুষ নামাজ পড়ে না, কিন্তু দিন দিন ধনী হয়ে যাচ্ছে। এটার হাদিস হলো আদ-দুনিয়া সিজ্জুল মুমিনি ওয়া জান্নাতুল কাফির। দুনিয়া হচ্ছে মুমিনদের জন্য জাহান্নাম, দুনিয়া হচ্ছে মুমিনদের জন্য কারাগার, দুনিয়া হচ্ছে মুমিনদের জন্য কারাগার, আর কাফেরদের জন্য হচ্ছে এইটাই জান্নাত। যারা অস্বীকারী, যারা অস্বীকার করে, কিয়ামতকে অস্বীকার করে, তাদের জন্য দুনিয়াটাই জান্নাত। তাদেরকে দুনিয়ার ভেতরে তারা এই যতটুকু পেয়েছে এটাকে তারা মনে করতেছে দুনিয়ার ভেতরে আমরা এই নাজ নেয়ামত ভোগ করতেছি, আর মরার পরে আল্লাহ আমাদেরকে কি করবে, দুনিয়ায় আমরা ভালোভাবে চলবো। অনেক মানুষ, এমনও মানুষ, কিছু মানুষ আছে যে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে না, যদি তাকে নামাজের কথা বলা হয় যে নামাজ পড়ে, নামাজ না পড়লে যখন আপনি মরে যাবেন আপনাকে জাহান্নামে যাইতে হবে, ওই লোকটা জবাব দেয় যে আমি যখন মরে যাব ওখানে তো কেউ দেখতে যাবে না, কি হয় হবে। অনেক মানুষ আছে, এরকম মানুষ আছে। অথচ ওই মানুষটায় যখন তাকে জাহান্নামের ফেরেশতা আযাব দিতে থাকবে, ওই মানুষটায় জাহান্নামের ফেরেশতাকে বলবে, ও জাহান্নামের ফেরেশতারা, তোমরা আল্লাহকে বলো যেন আল্লাহ পাক রব্বুল আলামিন একটা দিনের জন্য, সূরা ইয়াসিনের ভিতরে আছে, একটা দিনের জন্য যেন আমাদের আযাবটা কমিয়ে দেয়। একটা দিন আযাব কমানোর জন্য, একটা দিন আযাব কমানোর জন্য ফেরেশতাদেরকে অর্ডার করবে, কিন্তু ফেরেশতাকে আল্লাহ আগেই অর্ডার দিয়েছেন যে তোমরা আমার এই জাহান্নামী বান্দার কোনো কথাই শুনবে না, সে যতই যা কিছু বলুক ফেরেশতা একটার পর একটা আযাব দিতে থাকবে। বলি নাউজুবিল্লাহ। এজন্য আমরা এই দুনিয়াটা পরীক্ষার জায়গা। এই দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে প্রেরণ করেছেন। এই দুনিয়ায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষা করতেছেন যে আমার বান্দাকে দুনিয়ায় দিয়েছি, ছেড়ে দিয়েছি ইবাদতের জন্য, আমার বান্দা দুনিয়ার ভিতরে ইবাদত করে কিনা আল্লাহ এটা পরীক্ষা করতেছেন। আপনি ইবাদত আপনাকে সারা দিন ধরে করতে হবে না। আপনি ফজরের নামাজ আদায় করেছেন, আপনি ফজরের নামাজ আদায় করে আপনি মাঠে গেছেন, আপনি ব্যবসায় গেছেন, আপনি চাকরিতে গেছেন, আপনি ওখানে আল্লাহর নামে জিকির পড়েন। আপনি ফজর থেকে শুরু করে আপনি কাজ করতেছেন, আল্লাহর নামে স্মরণ করেন, আল্লাহর নামটা স্মরণ রাখেন, অন্তরে অন্তরে স্মরণ রাখেন। এবার যখন জোহরের আজান হয়ে যাবে আপনি জোহরের নামাজটা আদায় করে নেন। তারপরে আসরের নামাজের সময় হবে, আপনি আসরের নামাজ আদায় করে নেন। আপনি ফজর থেকে জোহরের নামাজ আদায় করলেন, এই ফজর থেকে জোহর আপনি যতগুলি ইবাদত করলেন, নামাজ আদায় করলে যেই পরিমাণ সওয়াব আপনি ফজরের নামাজ আদায় করেছেন, আবার জোহরের নামাজ আদায় করেছেন, ওই সমপরিমাণ সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমলনামায় দান করবেন। অর্থাৎ ফজর থেকে জোহরে আপনি নফল ইবাদত করলে যেই পরিমাণ সওয়াব হইতো, ওই পরিমাণ সওয়াব, যেহেতু আপনি আল্লাহকে স্মরণ রেখেছেন, আল্লাহর ভয় আপনার অন্তরে আছে, আপনার সওয়াব আপনার আমলনামায় চলে যাবে। বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, তোমরা যারা ঈমান এনেছো, ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, যেইভাবে ভয় করা উচিত, ওয়ালা তামুতুন্না, আর তোমরা মৃত্যুবরণ করো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ পর্যন্ত তোমরা মুসলমান হইতে পারো নাই। এই সমাজের ভিতরে আমরা দেখতে পাই অনেক মানুষ দেখা যায় মরার পরে মুসলমান হয়ে যায়, জীবনে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে নাই, রমজানের রোজা রাখে নাই, অথচ যখন মারা যায় বলা হয় অমুক জায়গার অমুক মৌলভী সাহেব, অমুকের ছেলে অমুক মৌলভী সাহেব মারা গেছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামিনান নাসি, মানুষের ভিতরে কিছু মানুষ আছে, মাইয়াকুলু, তারা বলে আমান্না বিল্লাহি, আমরা ঈমান এনেছি আল্লাহর প্রতি, ওয়া বিল ইয়াউমিল আখির, এবং পরকালের প্রতি। আল্লাহ বলেন ওমা হুম বিমুমিনিন, প্রকৃতপক্ষে সে ঈমানদার না, সে শুধুমাত্র লোক দেখানোর জন্য সেই ঈমান এনেছে। মানুষের কাছে বলে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি তাহাজ্জুদ পড়ি, আমি রমজানের রোজা রাখি, অথচ এইগুলি করে না, আল্লাহকে ধোঁকা দেওয়ার জন্য এইগুলি করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার যেই বান্দা দুনিয়ার ভিতরে মানুষকে লোক দেখানোর জন্য ইবাদত বন্দী করবে, ওই বান্দার ইবাদত বন্দেগী আমি আল্লাহর কাছে কবুল হবে না। বলেন নাউজুবিল্লাহ। যেই ব্যক্তি লোক দেখানোর জন্য ইবাদত বন্দেগী করবে আর বলে বেড়াবে যে আমি তো নামাজ পড়ি, অথচ সে নামাজ পড়ে না, এক ওয়াক্ত নামাজ পড়েছে, চার ওয়াক্ত নাই, এরকম করে মানুষের কাছে বলে বলে বেড়ায় আমি তো পাঁচ ওয়াক্ত নামাজে পড়ি, শুক্রবার তো মসজিদে যাই। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকটা মানুষের কাছে দুইজন ফেরেশতা রেখে দিয়েছেন, কিরামান কাতিবিন। এই দুইজন ফেরেশতা আছে, এরা লিপিবদ্ধ করতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই গলার ভিতরে একটা আমলনামা ঝুলাই দিয়েছেন। আমলনামা ঝুলাই দেওয়ার কারণে আমরা যা আমল করতেছি এই ফেরেশতা দুইজন এগুলি লিপিবদ্ধ করতেছে। বলি সুবহানাল্লাহ। এবং এই লিপিবদ্ধ করার কারণে আপনি আমি কোনো ধরনের যদি অন্যায় কাজে জড়িত হই, অন্যায় কাজ করে ফেলি, সেটাও লেখা হবে, ভালো আমল করি সেটাও লেখা হবে। তবে খারাপ আমল যখন বান্দা একেবারে করে ফেলে তখন ফেরেশতা লেখে। যদি কেউ আল্লাহর কোনো বান্দা বলে যে আমি সকালবেলা যদি সে বলে আজকে আমি জুমার নামাজ পড়ার উদ্দেশ্যে আমি মসজিদ ঘরে যাব, জুমার নামাজ আদায় করব, যদি ওই ব্যক্তি কোনো কারণে মারা যায় জুমার নামাজ পড়ার আগে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাত দান করবেন। বলি সুবহানাল্লাহ। নিয়তটা থাকার কারণে যদি সে বলে, ওই লোকটা পাঁচ ওয়াক্ত নামাজি, এখন ফজরের নামাজও আদায় করেছে, এখন সে জুমার নামাজ পড়ার নিয়ত করেছে, জুমার নামাজে আমি যাব, যদি কোনো কারণে আসতে না পারে, তার নিয়াত ভালো থাকার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই নিয়াত, সে জুমার নামাজ আদায় করতো, কিন্তু জুমার নামাজ আদায়ের আগে সে দুনিয়া ছেড়ে চলে গেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতের ব্যবস্থা করে দেবেন। সুবহানাল্লাহ বলেন। আর যদি কোনো মানুষ বলে যে আজকে রাত্রিবেলা অমুক গ্রামে অমুকের বাড়িতে গান বাজনা হবে, আমি গান শুনতে যাব, সেখানে গান বাজনা হবে, গান শুনতে যাব, এটা যদি নিয়াত করে, যতক্ষণ পর্যন্ত সে ওই গান বাড়িতে যাবে না, সে যদি অর্ধেক রাস্তা যাওয়ার পরে আল্লাহ বলেন ফেরেশতাকে বলেন, ও আমার ফেরেশতারা, সে নিয়াত করেছে, দেখো সে যায় কিনা। আবার সে হাঁটতেছে, গানের আসরের দিকে রওনা করেছে, আল্লাহ বলেন ফেরেশতা এখন পর্যন্ত তার গোনা লেখো না, দেখো দেখো আমার বান্দা ওই স্থান পর্যন্ত যায় কিনা। যদি সে অর্ধেক রাস্তা যাওয়ার পরে, অর্ধেক রাস্তা গিয়েছে, যাওয়ার পরে সে যদি মনে মনে চিন্তা ভাবনা করে, আরে আমি তো গান বাজনায় যাচ্ছি, গান শোনার জন্য যাচ্ছি, আল্লাহ আমাকে দেখতেছেন, না আমি আর গান শুনতে যাব না, সে যদি অর্ধেক রাস্তা যাওয়ার পরে ফেরত আসে, তার একটা গুনাহ আমলনামায় লেখা হবে না। বলে আল্লাহু আকবার। আল্লাহ কত দয়ালু, সেই আল্লাহ আমাদেরকে রিজিক দিচ্ছে। এই দুনিয়ায় নিয়ামত হলো দুইটা, একটা হচ্ছে নিয়ামতে আম, একটা হচ্ছে নিয়ামতে খাস।
নিয়ামত হলো দুইটা, একটা হচ্ছে নিয়ামতে আম, একটা হচ্ছে নিয়ামতে খাস।
নিয়ামতে আমটা হচ্ছে শুধুমাত্র ব্যক্তি বিশেষে আল্লাহ দান করেন।
নিয়ামতে আমটা হচ্ছে শুধুমাত্র ব্যক্তি বিশেষে আল্লাহ দান করেন।
এখানে অনেক মানুষ আছি কিন্তু সবাই আমরা শিক্ষক না, ঠিক কিনা বলেন?
এখানে অনেক মানুষ আছি, কিন্তু সবাই আমরা শিক্ষক না, ঠিক কিনা বলেন?
অনেক মানুষ এখানে শিক্ষক আছে কিন্তু আমরা সবাই শিক্ষক না।
অনেক মানুষ এখানে শিক্ষক আছে, কিন্তু আমরা সবাই শিক্ষক না।
আল্লাহ তাকে খাস নিয়ামত দান করেছেন যাদেরকে ওনারা শিক্ষক হয়েছেন।
আল্লাহ তাকে খাস নিয়ামত দান করেছেন যাদেরকে ওনারা শিক্ষক হয়েছেন।
অনেকে আলেম হয়েছেন খাস নিয়ামত দান করার কারণে, অনেকে হাফেজ হয়েছেন তাদের উপরে আল্লাহ খাস নিয়ামত দান করেছেন, অনেকে হাজী সাহেব হয়েছেন, হজ করেছেন, আল্লাহ তাদের উপরে খাস নিয়ামত দান করেছেন।
অনেকে আলেম হয়েছেন খাস নিয়ামত দান করার কারণে, অনেকে হাফেজ হয়েছেন তাদের উপরে আল্লাহ খাস নিয়ামত দান করেছেন, অনেকে হাজী সাহেব হয়েছেন, হজ করেছেন, আল্লাহ তাদের উপরে খাস নিয়ামত দান করেছেন।
আর এগুলি হচ্ছে নিয়ামতে
আর এগুলি হচ্ছে নিয়ামতে
খাস, নিয়ামতে আম আর নিয়ামতে খাস।
নিয়ামতে আম আর নিয়ামতে খাস।
তো আম হলো নিয়ামতে খাস যেটা, ওটা ব্যক্তি বিশেষে আল্লাহ দান করেছেন।
আম হলো নিয়ামতে খাস যেটা, ওটা ব্যক্তি বিশেষ আল্লাহ দান করেছেন।
আর যেটা নিয়ামতে আম, এটা আম জনতার জন্য, সকলের জন্য।
আর যেটা নিয়ামত আম, এটা আম জনতার জন্য, সকলের জন্য।
মাস্টারও পাবে, আলেমও পাবে, তারপরে জাহেলও পাবে, মূর্খও পাবে, শিক্ষিতও পাবে, তারপরে যে আল্লাহকে মানে না সেও পাবে।
মাস্টারও পাবে, আলেমও পাবে, তারপরে জাহেলও পাবে, মূর্খও পাবে, শিক্ষিতও পাবে, তারপরে যে আল্লাহকে মানে না সেও পাবে।
উদাহরণ হলো টিউবওয়েলের পানি।
উদাহরণ হলো টিউবওয়েলের পানি।
আমরা মুসলমান যারা যে টিউবওয়েল বসাচ্ছি, আমাদেরও যেই পানি, পাশে আমার পাশের বাড়ি হিন্দু আছে, তারও টিউবওয়েলের পানি একই পানি, ঠিক কিনা বলেন?
আমরা মুসলমান যারা যে টিউবওয়েল বসাচ্ছি, আমাদেরও যে পানি, পাশে আমার পাশের বাড়ি হিন্দু আছে, তারও টিউবওয়েলের পানি একই পানি, ঠিক কিনা বলেন?
যেই অক্সিজেন আমরা গ্রহণ করতেছি, একই অক্সিজেন একটা হিন্দু একটা অমুসলিম এই অক্সিজেনে গ্রহণ করতেছে।
যেই অক্সিজেন আমরা গ্রহণ করতেছি, একই অক্সিজেন একটা হিন্দু একটা অমুসলিম এই অক্সিজেনে গ্রহণ করতেছে।
এটা হলো নিয়ামতে আম, এটা হচ্ছে সকলের জন্য।
এটা হলো নিয়ামতে আম, এটা হচ্ছে সকলের জন্য।
সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বান্দা, আমি যেহেতু জান্নাতের আলোচনায় আছি, আল্লাহ বলছেন বান্দা, আমার জান্নাতের আশা যদি তোমরা করো, দুনিয়া নামক কূপের মধ্যে তোমরা পড়ে আছো, তোমাদেরকে এই কূপ থেকে উঠে আস্তে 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 করে এক আসমান, প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, এইভাবে সপ্তম আসমান পাড়ি দিয়া তোমাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাতে স্থান করে নিতে হবে।
সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বান্দা, আমি যেহেতু জান্নাতের আলোচনায় আছি, আল্লাহ বলছেন বান্দা, আমার জান্নাতের আশা যদি তোমরা করো, দুনিয়া নামক কূপের মধ্যে তোমরা পড়ে আছো, তোমাদেরকে কূপ থেকে উঠে আস্তে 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 করে এক আসমান, প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, এইভাবে সপ্তম আসমান পাড়ি দিয়া তোমাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাতে স্থান করে নিতে হবে।
এজন্য তোমাদেরকে তৈরি হতে হবে।
এজন্য তোমাদেরকে তৈরি হতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই সুবিশাল জান্নাত যাকে তাকে দান করবেন না।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই সুবিশাল জান্নাত যাকে তাকে দান করবেন না।
যেই ব্যক্তি আল্লাহকে ভয় করে নীরবে কান্না করবে, আল্লাহকে ভয় করে কারো কোনো অন্যায় করবে না, ক্ষতি করবে না, কারো জমির আল ঠেলবে না, কাউকে কষ্ট দিবে না, দুনিয়ার ভিতরে হালাল হারাম মেনে চলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিগুলোকে এই আল্লাহ খাস নিয়ামত আল্লাহ জান্নাত দান করবেন।
যেই ব্যক্তি আল্লাহকে ভয় করে নীরবে কান্না করবে, আল্লাহকে ভয় করে কারো কোনো অন্যায় করবে না, ক্ষতি করবে না, কারো জমির আল ঠেলবে না, কাউকে কষ্ট দিবে না, দুনিয়ার ভিতরে হালাল হারাম মেনে চলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিগুলোকে আল্লাহ খাস নিয়ামত, আল্লাহ জান্নাত দান করবেন।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
স্বল্প সময়ে যতটুকু আলোচনা করেছি আমি সহ সবাইকে আল্লাহ পাক রব্বুল আলামিন বোঝার এবং মানার তৌফিক দান করুক।
স্বল্প সময়ে যতটুকু আলোচনা করেছি আমি সহ সবাইকে আল্লাহ পাক রব্বুল আলামিন বোঝার এবং মানার তৌফিক দান করুক।
সকলে বলে আমিন।
সকলে বলে আমিন।
ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।